হ্যালো বন্ধুরা, আরেকটা কন্টেন্ট নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর এই জায়গাটা খুবই সুন্দর, এর আগের পর্বে তোমরা দেখেছিলে কিছুটা, এখন দেখবে বাকিটা।
বলো।
আমরা কি করছি, কি দুষ্টুমি করছি, আমার মেয়ে কি করছে।
আচ্ছা দেখতেছি।
পাশে থেকো, ভালো থেকো।
<laughs> কোথায় উঠছো তুমি? হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবে পড়ে যাবে। কি চলে? হ্যাঁ বোকা মেয়েটা, তুমি কোথায় বসছো জানো? এখানে বসে বসে দেখো, ওই যে ওরা কি সুন্দর শাড়ি পরেছে, ওই যে ওরা দেখেছো শাড়ি পরেছে, ঘুরতে এসেছে। ওদের ফটোশুট করা হয় না এখনো। সবাই যাচ্ছে, আমরাও যাই। সরু সরু গায়ে
পারছে না।
হাসে
আমরা যে বাড়ি যাই না এমনিতে জীবন ভাই আপনার একা হয়ে
দেখেছো? যেও না যেও না, আমরা যাবো না, আমারও ভয় লাগে, বুঝছো? আমারও ভয় লাগে। যে পাশে আসো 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 আসো, দেখছো তোমার ভালো লাগতেছে? এই পাশে থাকো, এই পাশে। শোনো, এই যে এইভাবে দৌড়াইলে হয়, দেখছো? এই যে এই যে সাথে সাথে কেন কান্না করতেছো? থাক থাক থাক, কেউ কিছু বলে নাই, কান্না করো না, কান্না করে না। বোকা বোকা মেয়েটা কান্না করে কেউ? কে বকা দিছে বলো কে? দেখছো ডগি একটা, এই যে ডগি, সাথেই ডগি আছে। কান্না করো না, আবার কান্না, কান্না করো না, বললাম না, কান্না করো না, কান্না করো না। দেখো বুকি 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 মোনাটা কান্না করে না। বসবে এখানে, বসবা? হ্যাঁ ওই দেখতে এখানে বসবা, এখানে কত সুন্দরী। কোথায় তুমি পড়ে যাবে? না না তুমি পড়বে না। কি করবা তুমি?
হুম, আমরা ওইখানে যাই বসবো অনেক।
আমি বসতে পারি একা একা।
হুম, কি পারো সত্যি? তো এইখানে বসো, এখানে দাঁড়াও। হ্যাঁ, কি ভয় লাগে? হ্যাঁ, এই তাকাও, এখানে বসো, এখানে।
না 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 না,
হ্যাঁ হ্যাঁ, একা একা পারবে? দেখো আল্লাহ, ভাল লাগতেছে তোমার? পরে মানহা আপাচে আপাচে, আমি বসাই দিই তোমাকে, ধরো ধরো ধরো, আমি বসাই দিই তোমার, বসাই দিই। দেখছো বসে না, দেখছো? এই তাকাও, এই যে মানহা, কেন দুষ্টামি করতেছো? বসো এক জায়গায় বসি, আমি তো হয়রান হয়ে গেছি, টায়ার্ড হয়ে গেছি। আবার গেছে ওই কোনায়, এর কাছে গেলে তো হইব না, এর তো বুঝো না কেন? দেখেন কিভাবে উঠে, আমি বলতেছি উঠাই দিব, কিন্তু উঠবে না, নিজে একা উঠবে। তোমার ভাল লাগতেছে? তো ফিলিংসটা কিরকম বলো মানহা? এই যে ফিলিংসটা কিরকম বলো? Better, feeling much better নদীর পাড়ে এসে সত্যি। ওই দেখো সবাই ওই বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে, তুমি একটু সুন্দর করে বসলেই তো পারো মানহা, এভাবে পড়ে যাবে কেন তুমি বুঝতেছো না? কিন্তু উল্টা বসেছে, দেখেন হাসি কিভাবে, বোকার মতো হাসি। তুমি তুমি কিন্তু পড়ে যাবে। তুমি আমার আম্মুকে ধরে রাখো, ঠিক আছে? ভাল লাগতেছে নদী? হুম, নদীর পাড়ে ভাল লাগতেছে?
কোথায় যাওয়া যায়?
হুম, ওখান থেকে বলতে পারি না, ওখান থেকে শেষ মাথা পর্যন্ত আর যাওয়া যায় না, রাস্তা শেষ, বুঝো না? ওখানে আর একটু দূরে যেয়ে রাস্তা শেষ হয়ে গেছে, ওখানে রাস্তা শেষ হয়ে গেছে, পরে আবার এখান থেকে আবার ব্যাক করে ফিরে আসতে হয়, জানো? হ্যাঁ, তুমি কখন যাবে? কেন তোমার যাইতে মন চাইতেছে? আপাচে আপাচে পড়ে যাবে, পড়ে যাবে এমন করলে। হ্যাঁ, সুন্দর করে বসছো। এটা কি নদী জানো?
বল পারে।
না, এটা শীতলক্ষ্যা নদী। এই নদীর পানি হলো অনেক শীতল, এর জন্য এটার নাম দিছে শীতলক্ষ্যা।
মাম খাইয়া নাই।
তো মন খাই আহি নাই
মাম নিয়ে আসি নাই তো, মনেই ছিল না মামের কথা। কেন তোমার? আচ্ছা ঠিক আছে, তোমাকে এখান থেকে বের হয়ে নি, তারপর তোমাকে ব্যবস্থা করবো মামের, ঠিক আছে? আমরা সামনে উঠলে, মেন রোডে উঠলে সেনে মামটা পাবো, ঠিক না? ওই যে একটা ছোট লঞ্চ আসতেছে, দেখেছো? ওই যে ওটা লঞ্চ, ওই যে এটা কালার করা, কিন্তু বোঝা যাচ্ছে না, দূরে তো অনেকটা দূরে, এই জন্য বোঝা যাচ্ছে না লঞ্চটা। দেখো এই বাচ্চাটা কিভাবে ই করতেছে, পা ধুইতেছে, কয় কি করতেছে তুমি দেখছো?
তুমি পা দিতেছো, তুমি পা দাও,
ধুচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে, হাত পা মুখ ধুচ্ছে, পা ধুচ্ছে। এখন বেশিরভাগ মানুষ নামাজে চলে যাবে। দেখছো নদীর পাড়ে যাদের বাড়ি ঘর।
ছেড়ে দাও, ছেড়ে দাও
তোমাকে কি করে দেব?
বাবা, ছেড়ে দাও।
ছেড়ে দেব? কোথায় যাবে? এখানে চুপচাপ বসে থাকো। আচ্ছা মাম দিব এখান থেকে।
মামলা
আজান দিয়ে দিছে, দেখছো?
হ্যাঁ, দরজা বন্ধ করে লেছে।
হ্যাঁ দেখছো এখানেই মানুষ থাকে, দেখেছো? এটা হলো তাদের ঘর, দেখেছো কিরকম বাড়িঘর। এখানে দেখো আল্লাহ, এখানে কি পালে? ছাগল পালে, দেখছো? ছাগল। থাক থাক, দেখবে এই যে মুরগি ছাগল নদীর পাশে, দেখেছো? মুরগি ছাগল এগুলি পালে, দেখেছো? মাম কমো। আচ্ছা ঠিক আছে, তোমাকে ই করছি। এরকম করলে হয় বোকা মেয়েটা।
দাও।